সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে সৌদি বাদশাহ শাহ ফয়সালের যে কথোপকথন হয়েছিল সেটাকে সামনে রেখে আর আজকের বাংলাদেশকে সামনে রেখে সামান্য কিছু কথা বলবো। আশা করি আপনারা শুনবেন। সর্বপ্রথম আসুন আমরা একটু জেনে নিই উনিশশো তিয়াত্তরে
বন্ধুত্বপূর্ণ আলোচনা হলো সৌদি আরবের বাদশাহ ফয়সালের সঙ্গে। আরব দেশগুলো এখন বাস্তব পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রকৃত অবস্থাকে আরো ভালোভাবে উপলব্ধি করতে পারছে।
আপনারা দেখলেন শেখ মুজিবুর রহমান সাহেবের সাক্ষাৎ শাহ ফয়সালের সাথে। ওনার সাথে যখন কথা হয় অনেকগুলি প্রশ্ন এবং উত্তর সামনে আসে। তার ভিতরে যখন বলা হয় আমাদের বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া নিয়ে অনেক কথা ওঠে। দুঃখের বিষয় হলো যেদিন সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয় সেদিন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের জানাজা পড়া হচ্ছিল বাংলাদেশে। উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হলেও ওদের অপেক্ষা করতে হয়েছে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যুর দিন অবধি। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর এর যে ইতিহাস আমরা দেখি, আবার সৌদি আরবের স্বীকৃতি দেওয়া নিয়ে এই দীর্ঘ সময়টুকু কিংডম অফ সৌদি আরবিয়ার জন্য কি ছিল? বাংলাদেশ নামক কোনো দেশের অস্তিত্ব ছিল না, যার ফলে এদেশের মানুষেরা হজ করতে বা উমরা করতে যেতে পারত না। অনেকে ভারতের পাসপোর্ট তৈরি করে যেত, সেটিও আমরা সবাই জানি।
মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের অনুরোধে উনিশশো তিয়াত্তরের দিকে ভারতের শ্রীমতী ইন্দিরার একটি অর্ডিন্যান্স পাশ করা হয় তার পক্ষ থেকে। সেখানে বলা হয়েছিল বাংলাদেশিরা ভারত থেকে হজ যাত্রা করতে পারবে। অনেকে এইভাবে হজ পালন করেছে, কেউ বোম্বে থেকে আকবরী জাহাজের মাধ্যম দিয়ে, আবার কেউ এরোপ্লেনে। কিন্তু দ্বৈত নাগরিকতা প্রদর্শন ছাড়া অন্যান্য জটিলতার এই যে ব্যবস্থা শ্রীমতী ইন্দিরার পক্ষ থেকে, এটি বেশ টেকসই হয়ে ওঠেনি। এজন্য মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার সরকার উদ্বিগ্ন হয়ে পড়েন। অনেক কূটনৈতিক আলোচনা করেও কিংডম অফ সৌদি আরবিয়ার সরকারের নাগাল পাওয়া যাচ্ছিল না। এমত অবস্থায় উনিশশো তিয়াত্তরের পাঁচ সেপ্টেম্বর আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে চতুর্থ ন্যাম সম্মেলনে যোগ দেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। বৈঠক চলাকালীন সময়ে স্বাধীন বাংলার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সৌদির বাদশাহ ফয়সালের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের ইচ্ছা প্রকাশ করেন। বাদশাহ ফয়সাল এলেন, দুই নেতা পাশাপাশি সোফায় বসলেন। বাদশাহ ফয়সালের দোভাষী বসলেন মাঝপথ মাঝখানে। পারস্পরিক স্বাস্থ্য ও কুশল বিনিময়ের পর কথোপকথন শুরু হয়। আর সেই কথোপকথনের মূল অংশ ছিল, বাদশাহ ফয়সাল তিনি বলেছিলেন, আমি শুনেছি যে বাংলাদেশে আমাদের কাছে কিছু বাংলাদেশ আমাদের কাছে কিছু সাহায্যের আশা করছে। তো আপনি শেখ মুজিবুর রহমান সাহেব কি ধরনের সাহায্য চাচ্ছেন? আর হ্যাঁ, যে কোনো ধরনের সাহায্য দেওয়ার আগে আমাদের কিছু পূর্ব শর্ত আছে। এটি শাহ ফয়সাল সাহেব বললেন। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বললেন, your Excellency, আশা করি আমার দুর্বিনীত ব্যবহার ক্ষমা করবেন।
বাংলাদেশের প্রতিনিধি হিসেবে আমার মনে হয় না বাংলাদেশ ভিক্ষার জন্য আপনার কাছে হাত বাড়িয়েছে। শাহ ফয়সাল বললেন, তাহলে আপনি সৌদি আরবের কাছে কি আশা করছেন? শেখ মুজিবুর রহমান সাহেব বলছেন, বাংলাদেশের পরেজগার মুসলমান এরা মাসজিদুল হারামে গিয়ে ইবাদত পালনের অধিকার দাবি করছে। যদি ইবাদত পালনের জন্য আপনার কোনো পূর্ব শর্ত থেকে থাকে তাহলে আপনি তা বলতে পারেন। আপনি মাসজিদুল হারামের তত্ত্বাবধায়ক, আমার দেশের মুসলমানদের কাছে আপনার স্থান অনেক উঁচুতে, এ কথা নিশ্চয় স্বীকার করবেন। সমগ্র বিশ্বের মুসলমানদের যেখানে ইবাদত করার অধিকার রয়েছে সেখানে ইবাদত পালন করার কোনো প্রকার শর্ত আরোপ করা কি ন্যায়সঙ্গত? আমরা সম অধিকারের ভিত্তিতে আপনার সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক চাচ্ছি। শাহ ফয়সাল বললেন, কিন্তু এটা তো কোনো রাজনৈতিক আলোচনা হলো না। দয়া করে আমাকে বলুন আপনি সৌদি আরবের কাছে আসলে কি আশা করছেন? তখন শেখ মুজিবুর রহমান সাহেব বললেন, your Excellency, আপনি জানেন যে ইন্দোনেশিয়ার পর বাংলাদেশ দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ। আমি জানতে চাই কেন কিংডম অফ সৌদি আরবিয়া স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশকে আজ পর্যন্ত স্বীকৃতি দেয়নি? তখন বাদশাহ ফয়সাল বললেন, আমি অসীম ক্ষমতাবান আল্লাহ ছাড়া আর কারো কাছে জবাবদিহিতা করি না। তবু আপনাকে বলছি, সৌদি আরবের স্বীকৃতি পেতে হলে বাংলাদেশের নাম পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ করতে হবে। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বললেন, এই শর্ত বাংলাদেশে প্রযোজ্য হবে না। বাংলাদেশের জনগণের অধিকার তারা অলরেডি পেয়ে গেছে একটি দেশ, আর জনগণের মধ্যে অধিকাংশরা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হলেও এদেশে এক কোটির বেশি অমুসলমান রয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ এসব মিলে জুলে সবাই একসাথে স্বাধীনতার জন্য চেষ্টা সাধনা করেছে, অনেকে ভোগান্তিতেও পড়েছে, যুদ্ধও করেছে। আর সর্বশক্তিমান আল্লাহ শুধুমাত্র মুসলিমদের জন্য তো নন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা এবং সৃষ্টিকর্তা। Your Excellency, ক্ষমা করবেন, তাছাড়া আপনার দেশের নামও তো Islamic Republic of Saudi Arabia নয়, সেটি তো বাদশাহ ইবনে সৌদের নামে রাখা হয়েছে, কিংডম অফ সৌদি আরবিয়া।
আমরা তো কেউ এই নামে আপত্তি করিনি। এ সময় অনাকাঙ্ক্ষিতভাবে শেষ হয় আলোচনা। উঠে পড়েন বাদশাহ ফয়সাল। দু নেতা বেরিয়ে যেতে থাকেন। যাওয়ার আগে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব উচ্চারণ করেছিলেন সূরা কাফিরুনের শেষের আয়াতটুকু, যেটি তিনি শুনেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কাছ থেকে, লাকুম দিন উকুম ওয়ালিয়া দিন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই তথ্য আপনারা যদি পড়তে চান তাহলে মুজিবের রক্তলাল এম আর আখতার মুকুলের লেখা। এই শেখ মুজিবুর রহমান সাহেব কি বলেছিলেন? নিজের দেশ স্বাধীন হওয়ার পরে তিনি বলেছিলেন যে সবাই পায় স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি। তা আমি যশোরী বলতে চাই, উনি তো চোরের খনি পেয়েছিলেন এবং চোরেরা এমন কিছু কাজ করেছে, কেউ কম্বল চুরি করেছিল, কেউ স্বর্ণ চুরি করেছিল, আবার কেউ টাকা চুরি করেছিল, লোহা চুরি করেছিল, ব্যাংক চুরি করেছিল। এগুলি সব আমাদের ইতিহাসে রয়েছে। তো চোরের বাংলাদেশ, সেখান থেকে আজ যদি আমরা একটু দেখি তাহলে অগ্রগতি কতটুকু হয়েছে। চোরের বাংলাদেশ থেকে ডাকাতের বাংলাদেশে পরিবর্তন হয়ে গেছে। আর ডাকাতেরা এদেশে সুষ্ঠু সমাজ গড়ুক সেটি চায় না। ডাকাতের দল শুধু চায় তাদের সন্তানেরা তাদের মতো ডাকাত হোক, আর এর জন্য তারা কেউ আমেরিকাকে বেছে নিয়েছে, কেউ কানাডাকে বেছে নিয়েছে, কেউ এশিয়ার বিভিন্ন দেশকে, আফ্রিকার দেশকে, আরবের দেশকে, এমনকি পাশে সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও কম নেই, কেউ অস্ট্রেলিয়া, আবার কেউ অন্যান্য দেশকে বেছে নিয়েছে। ইউরোপেও কমতি নেই এদের। এই ডাকাতগুলি মূলত আমাদের দেশ থেকে আগে তো চুরি করে নিয়ে যেত, এখন ডাকাতি করে ব্যাংকগুলি খালি করে দিয়েছে, ভিন দেশে বসে খায়। আবার অনেকে নামাজ পড়ে এবং আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনও বলে। তো একটি সুষ্ঠু সমাজ যদি আপনি আমি গঠন করতে চাই, তাহলে আপনার এবং আমার সামনে তাগুত প্রধানের সন্তান, তাগুত প্রধানের নাম বাবা আদম আজর।
তার সন্তান বাবা আদম ইব্রাহিম, সেই ইব্রাহিমের যদি আপনি আমি অনুসারী হতে পারি, তাহলে আপনি এবং আমি গড়ে নিতে পারি সংশয়মুক্ত একটি দেশ, একটি সমাজ, একটি ফ্যামিলি। যদিও এই quran যখন আপনি আমি পড়ি তখন এখান থেকে আমরা কি দেখতে পাই? নূহ রাসূল এবং লূত রাসূল, এ দুজন আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী এবং রাসূল। নূহ রাসূলের স্ত্রী তার স্বামীর পথে চলেনি, লূত রাসূলের স্ত্রীও তার স্বামীর পথে চলেনি। কিন্তু নূহ রাসূল এবং লূত রাসূল দুজন তাদের স্ত্রীদেরকে তালাক দেয়নি, বরং স্ত্রীরাই অবজ্ঞা করেছে স্বামীদেরকে, তাই তারা মৃত্যুর সাথে সাথে চলে গেছে জাহান্নামে, যেটি আমরা ছেষট্টি নম্বর সূরা তাহরিম যখন পড়ি তখন পাই। এমনকি নূহ নবীর ছেলে পর্যন্ত বাবাকে মানেনি। তো এই দুইজন নবী এবং রাসূল কিভাবে তাদের স্ত্রী এবং সন্তানদের ফ্রিডম দিয়ে গেছেন? কারণ এই quran এ আঠারো নম্বর সূরা আল কাহা আল কাহাফের উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তবে অমান্যকারীদের পরকালে শাস্তি রয়েছে, এটি এই আয়াতেই বলা হয়েছে। কিন্তু এই যে ফ্রিডম, এই ফ্রিডমের বিশ্বাসী ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব। কিন্তু তিনি যখন চোরদেরকে দেখতে পেলেন তখন তিনি এই সত্য কথাটি বলতে একটু দ্বিধা করলেন না যে সবাই পায় চোরের খনি আর আমি পেয়েছি, এ সবাই পায় স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি। অদ্যাবধি সেই চোর থেকে ডাকাত হয়েছে, সেই চাটার দলেরা আজ ডাকাতে পরিণত হয়েছে। তো এক এক করে প্রত্যেকটি সেক্টর আমাদের দেশে ধ্বংসের দ্বার প্রান্তে, বিশেষ করে শিক্ষা বিভাগটি। কারণ একটি জাতিকে যদি আপনি শেষ করে দিতে চান তাহলে তাকে সেই দেশের শিক্ষানীতিকে শেষ করে দিন, সেটি আমাদের দেশে হয়েছে। তো বাবা আদম আজরের অনুসারী যারা, তারাই আমাদের দেশে সবচেয়ে বেশি। আর আমি হচ্ছি বাবা আদম ইব্রাহিম রাসুলের সন্তান। আপনি যদি হতে পারেন, পৃথিবীতে ফ্রিডমের সাথে আনন্দ করে যেতে পারবেন। এবং আপনার উচিত নয় আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান এদের উপরে কঠোরতা আরোপকারী হিসেবে আপনাকে কখনো এই quran অনুমতি দেয় না যে আপনি এদের উপরে কঠোর ব্যবস্থা আরোপ করেন। কারণ এই quran এর পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ জানি মানুষরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে quran এর সাথে উপদেশ দিবে। তো আমি আমার সন্তানদের, আমার স্ত্রীকে এবং আমার ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি সমাজ এবং দেশবাসী সকলকে এই quran এর সাথে উপদেশ দিয়ে চলেছি। কারোর ফ্রিডমে আমার কোনো ধরনের জোর জবরদস্তি নেই। তা আপনি যদি quran এর বিধান মেনে মনে করেন যে এই দেশটিকে পাল্টাতে চান, তাহলে আপনি নিজে পাল্টিয়ে যান। আপনি নিজে বাবা আদম ইব্রাহিম রাসুলের সন্তান হন। অন্যথায় দেশ নষ্ট হওয়ার জন্য শুধু এতটুকু দরকার যে আপনি বাবা আদম ইব্রাহিম রাসুলের স্পিরিচুয়াল সন্তান না হয়ে আপনি হচ্ছেন তাগুত প্রধান বাবা আদম আজরের অনুসারী এবং আজরের সন্তান। আর আমি তো সবসময় বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলি, দেশের আবহাওয়াকে যদি পরিবর্তন করতে চান তাহলে গাছ লাগান, আর যদি গাছ না লাগাতে পারেন তাহলে অন্তত একটি গাছ না কাটার জন্য প্রতিজ্ঞা করুন। যদিও আমাদের যশোর থেকে বেনাপোল যাওয়ার পথে যে বড় বড় দুইশো তিনশো বছরের গাছগুলি রয়েছে, এইগুলি কাটার জন্য অনেক মোটা মাথার দেশদ্রোহীরা চেষ্টা সাধনা করেই চলেছে। তো আপনাকে আমাকে কি করতে হবে? ইব্রাহিম রাসুলের স্পিরিচুয়াল সন্তান হয়ে নিজেকে গড়ে নিতে হবে। আর এটি ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা যারা ঈমান আনা দাবিদার, তোমরা প্রথমে নিজেদেরকে অতঃপর নিজেদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। তো আমরা যদি সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা সাধনা করি যে আমাদেরকে সোনার মানুষ হতে হবে, আমাদেরকে সোনার ফসল পেতে হবে, আমাদেরকে সোনার দেশ বানাতে হবে, তাহলে প্রথমেই আপনাকে বাবা আদম ইব্রাহিম রাসুলের স্পিরিচুয়াল সন্তান হতে হবে, অন্যথায় পারবেন না। যখন বাবা আদম আজরের অনুসারী হয়ে আপনি তাগুতের সিস্টেমকে ফলো করবেন, কখনো আপনার দিয়ে দেশ গড়বেন না। আপনি চোর হবেন, ডাকাত হবেন। চোর, ডাকাত, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী হয়ে দেশকে লুটপাট করবেন। অন্যদিকে যারা কোরআনের বিপক্ষে যে বিভিন্ন দল, মত এবং কোরআনের বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে যে আল্লাহর নাম দিয়েছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই নামের পরিবর্তে যারা নিজেদের নাম ভিন্ন ভিন্ন শহরের সাথে, ভিন্ন ভিন্ন এলাকার সাথে রেখেছে, ভিন্ন ভিন্ন লোকদের সাথে রেখেছে, বিশ্বাস করেন তারা সবাই পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই লোকগুলি আমাদের দেশে অন্তত কম না। তো আপনাকে আমাকে জানা উচিত, সৌদি আরব যে সময় স্বীকৃতি দেয় স্বীকৃতি দেয় সেই সময় আমাদের দেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব দুনিয়া ছেড়ে চলে যায়। মানে তাকে এবং তার ফ্যামিলি সহ অধিকদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে বাধ্য করা হয়। আসুন আমরা আমাদের দেশকে পাল্টানোর জন্য চেষ্টা সাধনা করি। আমাদের দেশে এই যে মসজিদগুলি শেখ হাসিনা সাহেবা বানিয়ে দিলেন, সেই মসজিদগুলির অনেক মসজিদ এখন খসে পড়ছে, ফাটল ধরেছে। এগুলির জন্য দায়ী কে? দায়ী তারাই যারা ঠিকাদার, যারা চোরের বদলে ডাকাত, এরাই। তো দেশকে গড়ার জন্য আপনাকে কি করতে হবে? সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াত মতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে সম্মান দেওয়া শিখতে হবে। আমি মাঝে মাঝে অনেক বন্ধুদের সাথে বলি এবং অনেকের কাছ থেকে শুনিও, এখন এই যে দুই হাজার চব্বিশ সালে আমি কথা বলছি আপনাদের সাথে, ঢাকার ডিএমপি কমিশনার মান্যবর হাবিবুর রহমান সাহেব, তিনি যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে নিয়েছেন, এই পুলিশের ভিতরে তিনি এমন কিছু কাজ করেছেন যে কাজগুলি সত্যি প্রশংসার যোগ্য। শেখ মুজিবুর রহমান সাহেব শাহ ফয়সালের সাথে যেভাবে কথা বলেছেন এবং তাকে যেভাবে তিনি বলেছেন যে আমার দেশকে আপনি চাচ্ছেন ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ করতে, কিন্তু আপনার দেশ কিংডম অফ সৌদি আরবিয়া। তো এইভাবে কিছু আমাদের দেশে অফিসার রয়েছেন এখনো, মান্যবর হাবিবুর রহমান সাহেবের মতো, যারা এক একটি ডিপার্টমেন্টকে আগে বাড়াচ্ছেন, বিশেষ করে তিনি পুলিশ ডিপার্টমেন্টে, এবং তিনি চেষ্টা সাধনা করে চলেছেন দেশ আরো আগে যাক। তাই আসুন আমরা সবাই আমাদের মধ্যে যারা অতীতে ছিলেন এবং দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলের জন্য অন্তত চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতটি পড়ে নিই। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আর যারা বিভিন্ন সেক্টরে ইমানদারির সাথে কাজ করে চলেছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের আরো উঁচু স্থান প্রদান করেন। আল্লাহ আমাদের সহায় হন এবং আমরা সবাই যেন রব্বানি বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করে দুনিয়া থেকে যেতে পারি, সেটি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।